তুমি এই ভিডিওটি ওপেন করছো মানে তুমি হয়তো বা স্কুল অথবা কলেজ লেভেলের এমন কোনো স্টুডেন্ট যে ভবিষ্যতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার স্বপ্ন দেখছো। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে গুগল, মাইক্রোসফট কিংবা মেটার মতো টেকজায়ান্ট কোম্পানিতে চাকরি করা তোমার স্বপ্ন হতে পারে, অথবা হতে পারে তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে নিজে একজন উদ্যোক্তা হয়ে গেছো। বাট the problem is, তুমি হয়তো বা হতাশায় থাকো কিংবা তোমার মধ্যে এমন কোনো প্রশ্ন আসে যে আমি তো সিএসসির কিছুই জানি না, CSE থেকে আমি টিকে থাকতে পারবো, অথবা সিএসসিতে পড়ার আগে আমি এখন থেকেই কী শিখলে ইউনিভার্সিটি লাইফটা আমার জন্য সহজ হয়ে যাবে। সো আজকের ভিডিওতে আমরা তাদেরকে উদ্দেশ্য করেই কথা বলবো যারা সিএসসিতে পড়তে চায় এবং সিএসসির প্রথম থেকেই নিজের মধ্যে এমন একটা পজিটিভ ভাইব রাখতে চায় যাতে করে তার জন্য পরবর্তী লাইফটা ইজিয়ার হয়ে যায়। সো এই ভিডিওতে আমরা কথা বলবো তুমি যদি সিএসসিতে পড়তে চাও তাহলে এখন থেকে তুমি কেন শিখবে, কি শিখবে এবং কিভাবে শিখবে, এই তিনটা পয়েন্ট নিয়ে। সো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। সো মূল ভিডিওতে যাওয়ার আগে তুমি যদি প্রোগ্রামিং রিলেটেড কন্টেন্ট পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমার সামনে কিন্তু খুব সহজেই চলে যাবে। সো এখন আসা যাক আমাদের মূল আলোচনায়। সো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আমরা সিএসসিতে যদি পড়তে চাই এখন থেকেই কেন শিখব? কারণ আমি যদি ইউনিভার্সিটিতে ভর্তি হই তাহলে ইউনিভার্সিটিই তো আমাকে শেখাবে, তাহলে এখন থেকে শেখার আসলে প্রয়োজনীয়তাটা কী? সো এখানেই হচ্ছে আসল খেলাটা শুরু হয়। কারণ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া স্টুডেন্টদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রথম 6 মাস হতাশায় ভোগে, তারা বুঝতেই পারে না যে এই 6 মাস আসলে কোন দিক দিয়ে কীভাবে চলে গেল। কারণ নতুন একটা পরিবেশ, নতুন একটা সিস্টেমের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, নতুন একটা সারাউন্ডিংয়ে নিজেকে মানিয়ে নেওয়া, একই সাথে নতুন কিছু সাবজেক্টের চাপ এবং সব কিছু মিলিয়ে একটা হযবরল সৃষ্টি হয় অনেক শিক্ষার্থীর মাঝেই, যার ফলে তারা প্রথম সেমিস্টার রেজাল্টে অনেকেই খারাপ করে ফেলে। আবার দেখা যাবে তুমি যখন দেখবে তোমার ক্লাসের কোনো ক্লাসমেট অথবা তোমার বন্ধু আগে থেকেই প্রোগ্রামিং রিলেটেড তার নলেজ আছে, যার ফলে যখন ইন্ট্রোডাকশন টু প্রোগ্রাম টাইপের সাবজেক্টগুলো আসতেছে তখন সে ফাটিয়ে ফেলতেছে, অপরদিকে তুমি স্ক্যানএফ কিংবা প্রিন্টএফ টাইপের সিনটেক্সের মধ্যেই আটকে আসো। সো তুমি যদি আগে থেকে শিখে না যাও তখন তোমার মধ্যে একটা হতাশা তৈরি হবে, এটাকে বলা হয় ইম্পোস্টার সিনড্রোম। সো এই সিনড্রোমে তুমি ঢুকে গেলে তোমার মধ্যে হতাশা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। আবার তুমি যদি আগে থেকে শিখে যাও তখন যেটা হচ্ছে তোমার ক্লাস টিচার যেটা পড়াবে তুমি তার থেকে এক ধাপ এগিয়ে থাকবে। সো অন্যরা যখন সিনটেক্স শিখবে তুমি তখন প্রবলেম সলভিংয়ে চলে যাবে, যার ফলে তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে এবং এই এনার্জিকে কাজে লাগিয়ে তুমি বাকি সাবজেক্টগুলোতেও কিন্তু ভালো রেজাল্ট করতে পারো। এতে করে প্রথম সেমিস্টার থেকে তোমার সিজিপিও যেমনই ভালো থাকবে, তোমার মধ্যে পজিটিভিটিটাও কিন্তু কাজ করবে, যেটা অনেক জরুরি। সো এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রিজন হচ্ছে তুমি এখন থেকে যদি শিখে যাও সেটা হলো সেলফ অ্যাসেসমেন্ট বা নিজেকে জাজ করা। সো তুমি যদি ধরো তোমার হাতে 2 মাস, 6 মাস কিংবা 4 মাস কিংবা 1 বছর সময় আছে তুমি হচ্ছে সিএসসিতে বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার। সো এই টাইমে তুমি যদি লার্নিংয়ের পেছনে সময় দাও, তুমি যদি প্রোগ্রামিংগুলো টুকটাক শেখা শুরু করো, তাহলে একটা নির্দিষ্ট টাইম পর অর্থাৎ কয়েকদিন পরে কিন্তু তুমি বুঝতে পারবে যে এই সাবজেক্টটা আসলে অনেক প্যারাদায়ক নাকি অনেক মজা। সো তোমার কাছে এমনও হতে পারে যে এই সাবজেক্টটা ভালো লাগতেছে না, কারণ দুনিয়ার সবাইকে যে CSE পড়তে হবে বিষয়টা তো এমন না। আবার CSE যে সবার ভালো লাগবে কিংবা সব সাবজেক্ট সবার ভালো লাগবে, সবার প্যাশনের সাথে যাবে, বিষয়টা এমনও না। সো এমন যদি তোমার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কিন্তু তুমি সুযোগ পাচ্ছ বেটার অপরচুনিটি যা আছে তোমার জন্য সেটাকে খুঁজে বের করার। অথবা যদি এটা উল্টা হয়, তোমার কাছে প্রোগ্রামিং খুব ভালো লাগতেছে, তুমি হচ্ছে প্রবলেম সলভিং করে খুব মজা পাচ্ছ, তাহলে তো ব্যাস হয়েই গেল, তুমি বুঝতেই পারছো এটা তোমার প্যাশনের সাথে যায় এবং this subject is for you. So তখন কিন্তু তোমার মধ্যে আরও একটু পজিটিভ ভাইবটা আরও বেশি কাজ করবে এবং তখন তুমি তোমার ইউনিভার্সিটি লাইফটাকে কিন্তু এনজয় করতে পারবে। সো এই রিজনগুলোই কিন্তু এনাফ যে তুমি এখন থেকেই কিছু একটা শিখে এরপর হচ্ছে CSE choose করে এরপর হচ্ছে ভর্তি হতে চাও। সো বুঝলাম শিখতে হবে, বাট কী শিখবো? তুমি হয়তো বা প্রোগ্রামিং জগতে পা দেওয়ার আগে সি নাম শুনবা, C++, Java, Python ইত্যাদি ইত্যাদি নাম শুনে থাকবা, বাট শেখাটা আসলে শুরু করব কি দিয়ে? সো এক্ষেত্রে আমরা phitron থেকে অথবা অনেক ইউনিভার্সিটিও সাজেস্ট করে তুমি সি ল্যাঙ্গুয়েজ দিয়ে শেখাটা শুরু করো। এখন দুনিয়াতে এত এত ল্যাঙ্গুয়েজ থাকতে কেন সি দিয়ে শুরু করবা? সেটা তোমাকে যদি আমি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বলি, সো তুমি ধরো আর ড্রাইভিং শিখতে যাচ্ছ, এখন তোমার সামনে একটা হচ্ছে অটোমেটেড কার, একটা হচ্ছে manual car. So automated car শেখার জন্য তোমাকে কিন্তু খুব বেশি মেকানিজম জানার প্রয়োজন হয় না। এখানে এক্সেলেটর আছে, ব্রেক আছে, হয়তো বা অল্প কিছু মেকানিজম শিখে তুমি কিন্তু চাইলে ঢাকা থেকে কক্সবাজার খুব সহজেই রান করে চলে যেতে পারবে। এক্ষেত্রে কিন্তু তোমার কাজটা হয়ে গেল। বাট ম্যানুয়াল কার দিয়ে যদি তুমি শিখতে চাও, সেখানে তোমাকে গিয়ার শিফটিং শিখতে হবে, ইঞ্জিনের সাউন্ড শুনে বুঝতে হবে যে কখন কোন গিয়ার দিতে হবে, পাহাড়ে ওঠার ক্ষেত্রে কোন গিয়ার ইউজ করতে হবে, সেই সেন্সটা তোমার থাকতে হবে। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ম্যানুয়াল কার চালাইতে গেলে তোমাকে শিখতে হবে যে ইঞ্জিনের মেকানিজমটা আসলে কীভাবে কাজ করে। এখন আবারও প্রশ্ন আসতেই পারে যে যদি হচ্ছে অটোমেটেড কার শেখা সহজই হয়, তাহলে আমি কেন জটিল প্রসেসে ম্যানুয়াল কার শিখতে যাব? সো এখানেই হচ্ছে আরেকটা খেলা। সো তুমি যদি ম্যানুয়াল কারটা চালানো শেখো, তাহলে তোমার সামনে দুনিয়ার যেই অটোমেটেড কারই আসুক না কেন, তুমি কিন্তু এক বসাতেই সেটা শিখে ফেলবে এবং সেটা চালাতে পারবে। বাট তুমি যদি অটোমেটেড কার দিয়ে শেখো, তখন যদি তোমাকে কোনো ম্যানুয়াল কার দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা তোমার জন্য শেখাটা অনেক জটিল প্রসেস হয়ে যাবে এবং সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু শিখতে গেলেও বিরক্তিকর ভাব চলে আসবে। সো এই ক্ষেত্রে প্রোগ্রামিংয়ের জগতে সি হচ্ছে সেই ম্যানুয়াল কার, আর পাইথন বলো, জাভা বলো কিংবা অন্যান্য যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো হচ্ছে অটোমেটেড কার। সবগুলোই কিন্তু মূল সিনটেক্সের উপর ডিপেন্ড করেই তৈরি হয়েছে। তো তুমি যদি সি শেখো, সি শেখার ফলে তুমি হচ্ছে একদম কোর জিনিসগুলো শিখে ফেলবে, কোন সিনটেক্সটা কীভাবে কাজ করে, কোন লজিক কীভাবে কাজ করে। সো সব কিছু যখন তোমার আয়ত্তে চলে আসবে, তখন কিন্তু তোমার জন্য পরবর্তীতে অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলো শেখা একদম সহজ হয়ে যাবে। এই কারণে আমরা সাজেস্ট করে থাকি তুমি সি দিয়ে তোমার প্রোগ্রামিং জার্নিটা শুরু করতে পারো।
সো এখন তো বুঝলাম সি শিখবো, এর সাথে সাথে আর কি শিখবো? সো এর সাথে সাথে তোমাকে লজিক বিল্ডিং শিখতে হবে। এখন লজিক বিল্ডিং কেন শিখতে হবে? কারণ প্রোগ্রামিং মানে শুধুমাত্র কোড লেখা না, প্রোগ্রামিং মানে হচ্ছে কোনো একটা প্রবলেমকে সলভ করা। কারণ তুমি যখনই কোনো একটা প্রোগ্রাম করো বা কোনো একটা টুলস তৈরি করো, কোনো একটা অ্যাপস তৈরি করো, সেটা কিন্তু কোনো না কোনো একটা প্রবলেমকে সলভ করার জন্যই কিংবা কোনো না কোনো একটা কাজকে আরও এফিসিয়েন্ট করার জন্যই কিন্তু এই টুলস বা সফটওয়্যারগুলো তৈরি করা হয়। আবার তুমি যখন কোনো একটা সফটওয়্যার বা টুলস তৈরি করতেছো তখনও কিন্তু তোমার সামনে বিভিন্ন এরর আসবে, বিভিন্ন রকম বাগ আসবে, বিভিন্ন সমস্যা আসবে, সেইগুলো কিন্তু তোমাকে সলভ করতে হবে এবং এফিসিয়েন্ট ওয়েতে সলভ করতে হবে। কিভাবে সেগুলোকে আরও বেশি অর্গানাইজড করা যায় সেই লজিক্যাল থিঙ্কিংটা তোমার মাথায় থাকতে হবে। সো এখন লজিক বিল্ডিংটা কীভাবে তুমি শিখবে? সেই ক্ষেত্রে তোমাকে হচ্ছে ম্যাথ বা গণিত সাহায্য করবে তোমার লজিক বিল্ডিং বাড়ানোর জন্য। কারণ ম্যাথের প্রবলেমগুলো যখন তুমি সলভ করা শিখবে তোমার কিন্তু ব্রেইনের যে হচ্ছে কার্যকারিতা আছে সেটা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে তোমাকে যে হলো রকেট সায়েন্স লেভেলের ম্যাথ শিখতে হবে বিষয়টা এমন না। তোমার ক্লাসের কিংবা তুমি যদি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত পড়ে আসো, তোমার যে উচ্চতর গণিত আছে বা এই সাবজেক্টগুলোর ম্যাথগুলো তুমি যদি এখন প্রবলেম সলভ করো তাহলেই কিন্তু তোমার লজিক বিল্ডিংটা আস্তে আস্তে হতে থাকবে। এর পাশাপাশি তুমি যখন হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখে ফেললা, লজিক বিল্ডিং নিয়ে কাজ করতেছো, তখন তুমি আস্তে আস্তে হচ্ছে ডিএসএ অর্থাৎ ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শেখা শুরু করতে পারো, যেটা তোমাকে কোড অপটিমাইজেশনে অনেক বেশি হেল্প করবে। সো তোমার ইউনিভার্সিটিতে যাত্রা শুরু করার আগে কিংবা একদম হচ্ছে প্রফেশনাল লেভেলের ক্যারিয়ার শুরু করার আগে এটা যদি তুমি শিখে যাও তাহলে it's enough for you. So এটা যখন তোমার শেখা হয়ে গেল বা তুমি বুঝলা যে এটা শিখবো, এখন আসে যে আসল প্রশ্ন, তাহলে কোথায় থেকে কিভাবে শিখবো? সো শেখার জন্য সবচেয়ে বড় ফ্রি লাইব্রেরি হচ্ছে ইউটিউব। সো ইউটিউবে তুমি হাজার হাজার ফ্রি রিসোর্স পেয়ে যাবে, লাখ লাখ ভিডিও পেয়ে যাবে, যেখান থেকে কিন্তু তুমি তোমার পার্টিকুলার টপিকটা শিখতে পারো। সেখানেও কিছু চ্যালেঞ্জ আছে যে কোন টপিকটা আসলে আমার জন্য বা কোনটা দেখে শিখলে আমি সহজে শিখতে পারবো। সেক্ষেত্রে আমাদের সাজেশন থাকে তুমি হচ্ছে আনিসুল ইসলামের যে সি এর প্লেলিস্ট আছে সেটা দিয়ে শুরু করতে পারো। বছরের পর বছর ধরে স্টুডেন্টরা এটা থেকে সি শিখতেছে। এছাড়া তুমি যদি বই পড়ে শিখতে চাও সেক্ষেত্রে তামিম শাহরিয়ার সুবিন ভাইয়ের হচ্ছে যে বইগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু তুমি তোমার সি শেখার ক্যারিয়ারটা শুরু করতে পারো। তবে একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে প্রোগ্রামিং শেখা কিন্তু সাঁতার শেখার মতোই। সো সাঁতার শিখতে গেলে তুমি বই পড়ো, টিউটোরিয়াল দেখো, যাই করো না কেন তোমাকে যেমন পানিতে নামতে হবে, তেমনই প্রোগ্রামিং শেখার জন্য কিন্তু তোমাকে নিজেই মাঠে নামতে হবে, অর্থাৎ শিখতে হবে। তুমি যতক্ষণ না পর্যন্ত নিজে প্র্যাকটিস করবে ততক্ষণ কিন্তু তুমি কিছুই শিখতে পারবে না। সো এই প্র্যাকটিস করার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা ডেস্কটপ অথবা একটা ল্যাপটপ, অর্থাৎ একটা কম্পিউটার লাগবে এবং একটা কোড এডিটর লাগবে যেটাকে আইডিই বলা হয়। সেক্ষেত্রে তুমি হয়তো বা শুরুতেই কোড ব্লকস দিয়ে শুরু করতে পারো, অথবা যদি একটু প্রফেশনাল ফিল নিতে চাও তাহলে তুমি কিন্তু ভিএস কোড দিয়েও শুরু করে ফেলতে পারো। এটা তো গেল কীভাবে শিখবে, কোথায় শিখবে। এখন এই যে তুমি ফ্রি রিসোর্স দেখে বা বই পড়ে শিখবে, এই ক্ষেত্রে তুমি যদি মনে করো যে একা একা আমার ক্ষেত্রে জার্নিটা আসলে কঠিন হয়ে যাবে এবং যেটা হয়, সো সেক্ষেত্রে তুমি হয়তো বা কোনো অনলাইন কোর্স করতে পারো। সেক্ষেত্রে তুমি phitron কে চুজ করতে পারো। তুমি যদি phitron.io-তে যাও তাহলে আমাদের কোর্স সম্পর্কে আরও বিস্তারিত পেয়ে যাবে। এখানে আমরা একদম জিরো থেকে শেখাই। তো তুমি যদি প্রোগ্রামিংয়ের কোনো দিন পড়ো না পড়ো তবুও কোনো সমস্যা নেই, একদম জিরো থেকে একজন জুনিয়র ব্যাকএন্ড ডেভেলপার হওয়া পর্যন্ত তোমার যা যা লাগে সেগুলো আমরা Phitron-এ শিখে থাকি। সো তুমি যদি ইন্টারেস্টেড হও phitron.io visit করে দেখে ফেলতে পারো। সো কেন শিখবে, কি শিখবে, কিভাবে শিখবে এটা আমরা বুঝলাম। এখন শেখার ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, তুমি একটা কমিউনিটি খুঁজে বের করবে। কারণ হচ্ছে একা একা যদি তুমি এই জার্নিতে যেতে যাও তোমার আত্মবিশ্বাসে অনেক ক্ষেত্রেই ভাটা পড়তে পারে। তুমি এটা লিখে রাখতে পারো, তুমি যখন কোড লেখা শুরু করবে ফার্স্টের দিকে তোমার লজিকগুলো কাজ করবে না, তোমার কোডে এরর আসবে, হয়তো বা একটা সেমিকোলনের এররের জন্য তোমার ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে, তুমি হয়তো বা সেটা ধরতেও পারবে না। But it's a positive thing যে তুমি কাজ করতেছো। এবং এখানে তোমাকে ধারাবাহিকতাটা ধরে রাখা অত্যন্ত জরুরি, কারণ তুমি হয়তো বা একদিন 5 ঘন্টা কোড করলে আরও 5 দিন গ্যাপ চলে গেল, সেটা কিন্তু তোমার কোনো কাজে লাগবে না। বরং তুমি যদি প্রত্যেক দিন 30 মিনিট করে ধারাবাহিকতা বজায় রেখে কোড করো, এটা তোমার জন্য অনেক বেশি বেনিফিটেড হবে। সো তুমি এমন একটা কমিউনিটি খুঁজে বের করো, যদি কোর্স করো তাহলে তো সেই কোর্স রিলেটেড একটা কমিউনিটি পাবেই। যদি তোমার মনে হয় যে না আমি এখন কোর্সের দিকে যাব না, আমি জাস্ট হচ্ছে ফ্রি রিসোর্সগুলো কিংবা বই থেকে কিংবা হচ্ছে গিক ফর গিকের যে শিটগুলো আছে কিংবা অন্যান্য রিসোর্স থেকে শিখবো, তাহলে তুমি একটা ফেসবুক কমিউনিটি হোক, ডিসকর্ড কমিউনিটি হোক, হোয়াটসঅ্যাপ কমিউনিটি হোক, এমন একটা কমিউনিটি খুঁজে বের করতে পারো যেখানে তোমার মতো অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে এখন থেকেই শিখতে চায়। তাহলে যেটা হবে, তুমি যদি কোথাও আটকে যাও সেই কমিউনিটিতে হেল্প নিতে পারবে। তোমার যদি মনে কোনো কোনো মোমেন্টামে ঘাটতি পড়ে যে আমি হচ্ছে পিছিয়ে যাচ্ছি, তখন সেই কমিউনিটির অন্যজনের সাকসেস দেখে কিন্তু তুমি আবার ঝাঁপিয়ে পড়তে পারবে। সেরকম একটা কমিউনিটি হচ্ছে আমাদের ইয়ং কোডার ফেসবুক গ্রুপ। সো সেই গ্রুপের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি চাইলে সেখানে ভিজিট করেও কিন্তু সেই গ্রুপে জয়েন হতে পারো। তোমার প্রোগ্রামিং রিলেটেড যে কোনো প্রবলেম থাকলে সেখান থেকে সলভ করে নিতে পারো। সো আশা করছি তুমি এই ভিডিও থেকে বুঝতে পেরেছো, তুমি যদি CSE নিয়ে পড়তে চাও, CSE-তে ক্যারিয়ার করতে চাও, তাহলে তোমার এখন থেকে কেন শেখা উচিত, কী দিয়ে শেখা শুরু করা উচিত, কিভাবে শেখা উচিত। সো যদি কোনো কনফিউশন থাকে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা রিপ্লাই দেবো। এছাড়া তুমি পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছ সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারো, আমরা সেই রিলেটেড ভিডিও তৈরি করব। এবং তুমি হচ্ছে আমাদের কমিউনিটিগুলোতে যুক্ত হয়ে যেতে পারো প্রোগ্রামিং রিলেটেড হেল্প পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সো তোমার কোডিং জার্নিটা শুরু হোক এখন থেকেই। Happy coding.